তারেক ভাই, তারেক ভাই।
আ ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক ইলিয়াস।
ঈদ মোবারক দাদা। কিন্তু সমস্যা হচ্ছে এই যে ঈদের ভেতরে সেনাবাহিনীর লোকজন শুনলাম বাধা দিচ্ছে, তারা আপনার এখানে এই ইয়েটা ভাঙার জন্য বুলডোজার ঢুকাতে চাচ্ছে, সেটা ঢুকাতে দিচ্ছে না। আপনার কাছে এ এই বিষয়ে আপনি এই পুরো বিষয়টি আপনি এ দেখভাল করছেন, এ তো আপনার কাছে কি জানাচ্ছে সেখানে যারা উপস্থিত আছে তারা?
না, প্রথমত সেনাবাহিনীকে ডাকা হয়নি। সেনাবাহিনী in aid to civil power মোতায়েন আছে, তার মানে সিভিল পাওয়ার যখন সেনাবাহিনীকে ডাকবে তখন সেনাবাহিনী আসবে। তো সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার আহ্বান জানায়নি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানায়নি, প্রফেসর ইউনূস আহ্বান জানায়নি। সেনাবাহিনী আসছে ওয়াকারের নির্দেশে।
হুম।
ওয়াকার দেখাতে চায় যে সে তার বোনের সম্পদ রক্ষা করার জন্য তার সেনাকে নিয়োগ করছেন। এইটা রাষ্ট্রদ্রোহিতা, এইটা রাষ্ট্রদ্রোহিতা। কোনোভাবেই সেনাবাহিনীর আইনত কোনো অধিকার নাই ওইখানে আসার, যতক্ষণ পর্যন্ত না সেনাবাহিনীকে সরকার ডাকবে। সেনাবাহিনী মোতায়েন হয়েছে in aid to civil power একটা আইনের অধীনে। আমরা আহ্বান জানাচ্ছি সেনাবাহিনীকে সরে যেতে হবে এখান থেকে। আর সেনাবাহিনী বুলডোজার আটকেছে। আমরা সেনাবাহিনীকে ওইখানে যারা সৈনিক আছেন, জুনিয়র অফিসার আছেন, সবাইকে আহ্বান জানাচ্ছি বুলডোজার ছেড়ে দিন।
এবং
বুলডোজার আসুক বা না আসুক, আমরা বত্রিশ নাম্বার আজকে রাখবো না, এটা ভেঙে মাটির সাথে মিশিয়ে দেবো আমরা।
এবং উপরে শুনলাম তারা হেলিকপ্টার পর্যন্ত তারা আ এখানে উপরে মহড়া দিচ্ছে সেনাবাহিনী।
হেলিকপ্টার তো হাসিনা হাসিনা উড়িয়েছিল, হেলিকপ্টার হাসিনা উড়িয়েছিল। হেলিকপ্টারে কি হাসিনাকে বাঁচাইতে পারছে? পারে নাই। হেলিকপ্টার আজ হাসিনাকে বাঁচাইতে পারে নাই, আজকেও বত্রিশ নাম্বার বাঁচাইতে পারবে না।
আমরা বত্রিশ নম্বরের সর্বশেষ অবস্থাটা একটু জানার চেষ্টা করব। তার আগে কিছু জিনিস দাদা আপনার কাছে জেনে নেই যে এ একটু ঢুকতে বলেন না তাড়াতাড়ি। হুম।
তো আমরা ফেসবুকে বিভিন্ন দু-এক টা পত্রিকাতেও দেখলাম যে এটা হচ্ছে এই জাতির ইতিহাসের সাথে অ্যা মিলেমিশে একাকার ধানমন্ডি বত্রিশ নাম্বার। আপনি ইতিহাস নিয়ে আপনি বেশ কয়েকটি বই লিখেছেন, আপনি গবেষণা করেন। মানে বত্রিশ নাম্বারের আসল ইতিহাসটা দাদা কি বলেন তো?
না, আমি ওই ইতিহাসে যেতে চাই না। মানে বিষয়টা হচ্ছে যে বিপ্লব বিজয়ের একটা স্মারক থাকতে হয়। আমরা একটা স্মারক অর্জন করেছি, শেখ মুজিবের মূর্তি, আমরা সেটা ভেঙেছি এবং ফ্যাসিবাদের যে আতুর ঘর ধানমন্ডি বত্রিশ নাম্বার, সেটাকেও আমরা রাখবো না। ফরাসি বিপ্লবে বাস্তিল দুর্গ ভেঙে ফেলা হয়েছে, আমরা এই চব্বিশের বিপ্লবে ধানমন্ডি বত্রিশ নাম্বার আমরা গুড়িয়ে দেব, ওটাই আমাদের লক্ষ্য।
না, এখানে উনারা বলার চেষ্টা করছে যে এই এত রাজনৈতিক প্রতিহিংসা এটা তারা এই যেই সুশীলরা এখন এসব কথা বলছে, বিশেষ করে সবচাইতে বেশি এ আমি যেটাকে বলেছি
চলছে শয়তানের আতুর ঘর ধানমন্ডি বত্রিশের কবর খনন। আজকে শয়তানকে সবাই ঢিল মারতে আসছে। এই ধানমন্ডি বত্রিশ বত্রিশ বইলা মুজিব মুজিব বইলা গত ষোলো বছর আমাদের উপরে নিপীড়ন করেছে, আমাদেরকে ভোটাধিকার বঞ্চিত করেছে, দুই হাজার মানুষ খুন করেছে। আজকে সেই ধানমন্ডি বত্রিশে কবর রচনা করতে আসা হয়েছে। শেখ হাসিনার বক্তব্য কেউ প্রচার করবেন না, কোনো টিভি প্রচার করবেন না। প্রচার করলে আমরা মনে করব আপনারাও ফ্যাসিবাদের দোসর। এবং শেখ হাসিনা একবার করে বক্তব্য দেবে, শেখ হাসিনার একটা করে আস্তানা আমরা ভেঙে দেব। বক্তব্য দিয়ে পার পাওয়া যাবে না, পারলে দেশে আসো। চলছে, আমাদের ভাইয়েরা সবাই আছে।
ওর ক্যারা উঠেছে। এই শাওনের ফালাফালি সবচাইতে বেশি দাদা। এই যে এ এ এ ঘন্টায়, ঘন্টায় মানে ছাত্রদের বিরুদ্ধে পোস্ট করছে, এই আওয়ামী লীগের পক্ষে নানানভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথাবার্তা বলছে। তো এইসব সুশীলরা তো যখন কিনা আ লাশের উপরে আপনার এই যে জুতা নিক্ষেপ করেছে, কাদের এই সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে ভাঙচুর করা হয়েছে, তখন তো এরা কোনো কথা বলে নাই। এখন এরা হঠাৎ করে গজিয়ে উঠছে।
আমি আমি এই বিষয় নিয়ে বলবো না ইলিয়াস, এটা নিয়ে আমাদের আসলে অন্য একটা পরিকল্পনা করা দরকার।
হুম।
সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের যেই শুটিং এর স্পটটা যেটা শাওন দখল করেছে, হুমায়ুন আহমেদ আমাদের জাতির সম্পদ এবং হুমায়ুন আহমেদ যেটা সৃষ্টি করেছে সেটাও জাতির সম্পদ। এই সম্পদটাকে জাতীয় সম্পত্তি হিসাবে এটা গ্রহণ করতে হবে। বাংলাদেশ সরকার এই সম্পদটাকে নিয়ে হুমায়ুন আহমেদ জাদুঘর বানাবে, এটাই আমাদের আজকের লক্ষ্য হওয়া উচিত। শাওন এটা দখল করে রাখছে ব্যক্তিগত স্বার্থে, কিন্তু হুমায়ুন আহমেদ আমাদের এমন একটা সম্পদ যেটাকে ব্যক্তি একটা দখল করে রাখতে পারে না। তার সম্পদ, তার সৃষ্টি, এটা সকলের অধিকার আছে, সকলের হক আছে ওইটাতে। ওইটায় মানুষের হক প্রতিষ্ঠিত করতে হবে ওই সম্পদে। এবং ওইটার নাম যেন কি ইয়ে
নুহাশপল্লী।
নুহাশপল্লী, নুহাশপল্লী এটা নুহাশেরও মালিকানা থাকবে না, শাওনেরও মালিকানা থাকবে না, এটাতে বাংলাদেশের জনগণের মালিকানা থাকবে। ওইটাকে অধিগ্রহণ করে এইখানে হুমায়ুন আহমেদ জাদুঘর বানানো হবে, হুমায়ুন আহমেদ পল্লী বানানো হবে, এবং এইটাতে আমরা যাব, দেখব, এবং এইখানে আমরা হুমায়ুন আহমেদের স্মৃতিচারণ করবো। এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি হতে পারবে না। এই আওয়াজ তোলেন, শাওন থেমে যাবে।
না, এখন হঠাৎ করে এই শাওনের মতো কিছু লোকজন আছে যারা কিনা এটাতে মানে এখন আমাদেরকে মানবতা শিখাচ্ছে। শেখ হাসিনা নিজেও আপনি শুনেছেন যে সে ইদানিং এ খুব কান্নাকাটি শুরু করেছে। কয়দিন কয়দিন পরে হয়তো হাত পা চেপে ধরা শুরু করবে। তো শেখ হাসিনাকে যারা এই তার ইমোশনাল কথাবার্তা শুনে তারপরে একাশিতে যেরকম জিয়াউর রহমান ভুল করেছিল, এইবারও যদি এখনকার বিএনপি কিংবা জামায়াত কিংবা ছাত্ররা তার এই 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 নাটকে যদি ফাঁদে পা দেয়, সেক্ষেত্রে এই এর ভবিষ্যৎটা কি হতে পারে?
ইলিয়াস, এই নাটকে যে কাজ হবে না সেটা তো আজকে ছয় মাস পরে আজকে বোঝা যাচ্ছে যে ছাত্র জনতার চেতনা কোথায়। কয়েক ঘন্টার আওয়াজে গোটা বাংলাদেশ আবার এক হয়ে গেছে। হাজার হাজার লোক আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরে, ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়ার জন্য। বুলডোজার আসেনি, তাতে কি হয়েছে, হাতুড়ি শাবল টাবল নিয়ে যা যে যা আছে সেটা দিয়ে ভাঙার চেষ্টা করতেছে। এবং এবং এইটা আজকের ঘটনাটা খুবই জরুরি ছিল এটা বোঝানোর জন্য যে বিপ্লবের আগুন এখনো নিভে যায়নি, শহীদের রক্ত শুকায়নি, এবং আমরা বিপ্লবের লক্ষ্য অর্জন করবই। শেখ হাসিনা কেন, আওয়ামী লীগ কেন, আওয়ামী ন্যারেটিভের কোনো হিস্ট্রি বাংলাদেশে ফিরবে না। আমরা নতুন, আমরা ইতিহাসের সাথে, আমরা ইতিহাসকে মুছে দিচ্ছি না, আমরা নতুন ইতিহাস রচনা করছি। ধানমন্ডি বত্রিশ নাম্বার নিশ্চিহ্ন করে নতুন ইতিহাস রচিত হবে।
না, সেটাই আমাদের যেই বিষয়গুলো নিয়ে এখন আ সাবধান হওয়া দরকার যে আওয়ামী লীগ এখন কখনো বিএনপির ঘাড়ে চড়ে বসার চেষ্টা করছে, কখনো জামায়াতের। সবশেষ আজকে যে বক্তব্যটা তার দেওয়ার কথা যে ছাত্রদের উদ্দেশ্য করে, তো শেখ হাসিনা কি বলবে? সে একই কথা বলবে যে আমার সব হারিয়েছি, আমার বাড়িঘরও শেষ হয়ে গিয়েছে, আমাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, আমি ছাত্রদের বাঁচাতে চেয়েছিলাম, ইউনূস সরকার হচ্ছে এখানে বিদেশি গোয়েন্দা সংস্থারা মিলে এগুলো করেছে। এই কথাগুলোই তো বলবে। এবং এই কথাগুলো বলে আমাদের তো বাঙালি, এটাও সত্যি কথা আপনি যেটা বললেন যে সবাই এক হয়েছে, সবার ভেতরে এই জিনিসগুলো আছে, কিন্তু এটাও কিন্তু সত্য আমরা খুব দ্রুত আমাদের ইতিহাস ভুলে যাই। এবং সেই ভুলে যাওয়ার মধ্য দিয়ে যদি শেখ হাসিনাকে কোনোভাবে আমরা আবার বিশ্বাস করি, সে বিশ্বাস করার যে ফলাফল সেটা জিয়াউর রহমান একবার আ দেখেছেন এবং আমার মনে হয় সামনে জাতি যদি কখনো এই ভুল করে সেই সেটা দেখবেন। তো আমাদের
না ইলিয়াস, এটা এ ব্যাপারে আমি একটা কথা বলি যে এই যে ধরো কিছুদিন আগে থেকে রাজনৈতিক দলগুলো ভারত প্রশ্নে, আওয়ামী লীগ প্রশ্নে যে একটা নরম অবস্থান নিয়েছিল, thanks to you, তোমার অ্যাক্টিভিজম এবং আমাদের সম্মিলিত অ্যাক্টিভিজমের ফলে রাজনৈতিক দলগুলো তাদের পজিশন চেঞ্জ করছে। এবং আজকে আমি সালাউদ্দিন সাহেবের, বিএনপি সালাউদ্দিন সাহেবের একটা স্টেটমেন্ট দেখলাম ফেস the পিপুলে, এখানে উনি বলছেন যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া যাবে না, নিষিদ্ধ করতে হবে। এটা সালাউদ্দিন সাহেব নিজে বলেছেন ফেস the পিপুলে। দেখেছো তুমি এটা?
আমি দেখি নাই।
আচ্ছা, এটা দেখো। That mean B N P আমাদের যেই আমাদের যেই অবস্থান, যেই ন্যারেটিভ, তার পথে আসছেন, সেই জায়গায় আসছেন এবং আমরা তাদেরকে স্বাগত স্বাগত জানাই। এবং এভাবেই আসলে কাজটা চালাতে হবে। এবং এই যে আমরা অ্যাক্টিভিজমটা চালিয়ে যেতে পেরেছি আওয়ামী প্রশ্নে এবং ভারত প্রশ্নে, সেটার ফল দিচ্ছে রাজনৈতিক দলগুলো আমাদের জনগণের। আমরা বলবো এটা তার আমি আর আমি আর তুমি না, এটা জনগণ, আমরা তো জনগণের কথাই বলি, তাই না? জনগণ যেটা বলে সেটাকেই আমরা ট্রান্সফর্ম করে বলি। জনগণের আকাঙ্ক্ষার পাশে এসে বিএনপি দাঁড়াচ্ছে, আমি বিএনপিকে স্বাগত জানাই এবং সালাউদ্দিন সাহেবকে আমি ধন্যবাদ জানাই উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন।
না, এই দেশে ধরেন মানে মানুষ তো নির্বাচনের ভোটের রাজনীতিই তো করে। যদি ভোটের রাজনীতি হিসাব করা হয় এই দেশে শতভাগ মানুষ এই প্রশ্নে সবাই এক। মানুষ, সাধারণ মানুষ হয়তো বিক্রি হয়ে গিয়েছে। আপনি অ্যা যেটা বললেন যে আমি আপনি আমরা হয়তো হয়তো খুব খুবই নগণ্য কয়েকজন মানুষ। আমরা আসলে কোন দলেরও না, কোন সুবিধাভোগীও না, আমাদের কোন মূল্যও নাই। আমাদের একটা কথা বললে রাখতেও চায় না। তারপরে আমরাই কিন্তু শেষ পর্যন্ত আমাদের ওই অ্যা পাঁচই আগস্টের আগের যে বিপ্লবের যেই চেতনা সেটাকে ধরে রেখেছিলাম। এমনকি ছাত্রদের ভেতরেও অনেকে, অনেকে গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো এই যে এই রাজনৈতিক দলগুলো যে আপনার এই প্রশ্নে তারা কিছুটা শিথিল হলো। তারা তো এই জায়গাটায় থাকলে আপনার বা আমার ভিডিও মানুষ কেন দেখে? আমরা আজকে যদি যে কথাগুলো এখন বলছি তার বিপরীত ক ধরনের কথা যদি বলি, কালকে জনগণ আমাদেরকে গালাগাল করবে, আমাদের ভিডিও দেখবে না, আমাদের পছন্দ করবে না।
কেউ দেখবে না, কেউ দেখবে না, কেউ আমাদের ভিডিও দেখবে না, ভুলেই যাবে আমরা কেউ ছিলাম, ভুলেই যাবে।
সো আমাদের চেহারা দেখে আসলে কেউ এখানে কথা রাইট, রাইট। তো বিএনপি এবং জামায়াতের সমস্যাটা কোথায়? তাদের ভোটের রাজনীতি মানুষের সমর্থনই যদি তাদের দরকার হয়, ওই প্রশ্নে তো বাংলাদেশের জনগণ এক যে এই দেশে শেখ হাসিনার অস্তিত্ব থাকবে না। শেখ পরিবারের কোন অস্তিত্ব এই দেশে থাকবে না। ভারতের কোন আগ্রাস আগ্রাসন এই দেশের মানুষ মেনে নেবে না। সো এই দুই টা প্রশ্নে এক হওয়াটা আমার মনে হয় এক হলে আমাদের সাথেও যেই এ দ্বন্দ্বগুলো এখন
আমার তো আরো দুইটা আমার তো আরো দুইটা পয়েন্ট আছে, আমি জানি না তোমার সাথে তো আমি এটা শেয়ার করছি। বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই, বাংলাদেশে একটা ইনসাফের রাষ্ট্র চাই। আমার চারটা সিম্পল জিনিস।
না না, না, এটা এটা সবারই চাওয়া।
I believe যে এটা তোমারও চাওয়া।
এরকম অনেক কিছু আছে যেগুলো কমন চাওয়া সবারই। আপনি এটার মতো এরকম হাজারো বলতে পারবেন। কিন্তু আমার কথা হইলো যে এই কমন যে চাওয়াগুলো, এই চাওয়াগুলো নিয়েও কেন পাঁচ তারিখের পরে আমাকে বা আপনাকে বা আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে? এই জায়গাগুলোতে আমার মনে হয় বিএনপি আপনি যেটা বললেন আজকে যদি এই বক্তব্য দিয়ে থাকে আ অবশ্যই তাদেরকে এ সাধুবাদ জানাই এবং আমার বিশ্বাস যে জামায়াত ইসলামীও এই একই ধরনের বক্তব্যে অনড় থাকবে শেষ পর্যন্ত।
তো আমি আমরা আমি চেষ্টা করছিলাম দাদা এ বত্রিশ নাম্বার থেকে কয়েকজনকে লাইভে নিয়ে আসা। কিন্তু সমস্যা হইলো এখানে নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে। আ টেলিভিশন গুলোও দেখলাম যে লাইভ করতে পারছে না। ওইখানে বাফারিং হচ্ছে বারবার। তো
জ্যামার ট্যামার বসিয়েছে নাকি আবার কেউ?
হইতে পারে। <chuckles> হইতেই পারে। এটা সেনাবাহিনীকে দিয়ে সবই সম্ভব। কারণ সেনাবাহিনী এই যে গোয়েন্দা সংস্থার যে, যে চাল তারা চেলে যাচ্ছে নানানভাবে সরকারকে একটা বেকায়দায় ফেলার জন্য। তো এগুলো
আর একটা আর একটা জিনিস দেখো, মানে যখন ওয়াকারের দুরভিসন্ধি নিয়ে আমরা বলা শুরু করলাম, সেই সময় সবাই এসে আমাদের উপরে চাপ দিল না, এমন ভাব যে ওয়াকার বিপ্লবের নেতা, নতুন জাতির পিতা, মনে আছে?
হুম, হুম।
এখন এই যে আজকে আজকে নেত্র নিউজ একটা নিউজ করছে যে এই সেনাবাহিনীর চাপে প্রফেসর ইউনূস আয়নাঘর ভিজিট করতে পারলো না।
হুম।
এই তখন যদি আমাদের পিছনে না লেগে সবাই মিলে আওয়াজটা তুলতাম, তাহলে তো আজকে এই অবস্থাটা হয় না।
না সেটাই। আমরা তো চেয়েছিলাম সবাই এক হয়েই থাকতে। তো এই যে আ ধরেন আপনি বইমেলার অবস্থাটাই দেখেন, বইমেলাতে অ্যা ই করল। আচ্ছা আমি মনে হয় অডিওতে হ্যালো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জি, সাজিদ আপ আপনা আপনাকে সবাই শুনছে, হ্যাঁ? আমার মনে হয় আমরা ভিডিওতে যেহেতু আপনি কানেক্ট হতে পারছেন না, আমরা একটু ফোনেই বলি। অ্যা আপনি কি অবস্থা ওইখানকার সবশেষ পরিস্থিতিটা একটু বলেন।
আহ, জি ইলিয়াস ভাইয়া, আমরা এখানে প্রায় পঞ্চাশ হাজার উপরে মানুষ আছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত বুলডোজার ম্যানেজ করতে পারিনি, যার কারণে বা আমরা বাড়িটা ভাঙতে পারছি না। যে
এই সাজিদ, বুলডোজার বুলডোজার কলা বাগানে, বুলডোজার কলা বাগানে, আমি তো বুলডোজার পাঠাইছি রে ভাই, আপনারা যান না একটু সামনে যান, আপনারা একটু যান না, পাঁচ দশ হাজার লোক যান, বুলডোজারটা নিয়ে আসেন।
বুলডোজার ওই যে ওই যে মিরপুর মিরপুর রোডের ঐখানে দেখেন সেনাবাহিনী-টেনাবাহিনী থাকলে এদেরকে এদেরকে বুলডোজারের উপর দিয়া উপর দিয়া চলে আসবেন।
আমাদের একটা একটা বুলডোজার আমরা হ্যাঁ একটু আমি বলি, আমরা একটা বুলডোজার ম্যানেজ করেছিলাম, সেটা ঢাকা ইউনিভার্সিটি এ পাশ থেকে একটা ম্যানেজ করা হয়েছে, কিন্তু সেনাবাহিনী বুলডোজারটা আটকিয়ে দিয়েছে আর কি।
তো সেনাবাহিনী আটকালে তো আপনারা শুনছেন কেন?
আপনারা যান ওইখানে, আপনারা যান ওইখানে,
সেনাবাহিনী আটকালে শুনবেন কেন? সেনাবাহিনী কে?
হ্যাঁ ভাইয়া, আমি তো আমি আমরা তো বত্রিশ নম্বরে আছি, কিন্তু ওই দিকে যারা আছে তারা এখন ওইটা নিয়ে আসতে পারেনি আর কি।
সেনাবাহিনী কে? আচ্ছা আপনারা একটু প্রয়োজনে আপনারা একটু আপনারা একটু প্রয়োজনে আগায় যান।
এখানে
আগান, নিজেরা আগান।
আগায় যান। আপনারা একটু আগায় যান, তাদেরকে নিয়ে আসেন। সেখানে সেনাবাহিনী-টেনাবাহিনী বাধা বাধা দিলে সেনাবাহিনীর এটার দায়িত্ব দেওয়া হয় নাই সরকারের পক্ষ থেকে যে তারা এটা আটকায় দিবে।
আর আর এখানে এখানে কোনো উপদেষ্টারা আমাদেরকে কোনো সহযোগিতা করছে না। এই সিটি কর্পোরেশনে কিছু বুলডোজার আছে, আসিফ মাহমুদ চাইলে আমাদেরকে সহযোগিতা করতে পারতো, কিন্তু তিনি আমাদেরকে কোনো প্রকার সহযোগিতা করেননি।
অ্যা ভাই উনাদের সব কাজ তো আর উনাদেরও তো অনেক কাজ আছে। ওরা তো আর সব কাজ আপনারা এখানে এসে করে দিবে না। এখন এই কাজটা আপনারা করেন। যেহেতু বুলডোজার আসছে এবং বুলডোজার
আমরা জি ভাই, আমরা মানে বুলডোজার।
আচ্ছা, এ- এমনি
জি ভাই,
এমনিতে বত্রিশ নাম্বারের অবস্থা কি এটা একটু বলেন, ওইখানে কি হচ্ছে?
হ্যাঁ, বত্রিশ নম্বরে দুইটা বিল্ডিং এর মধ্যে আগুন চালিয়ে দিচ্ছে ছাত্র জনতা। আর এখানে পঞ্চাশ হাজারের উপরে মানুষ আছে আর কি।
আচ্ছা, ইয়ে ইলিয়াস, আমাকে একটু যেতে হবে, আমার ওইখানে একটা কোঅর্ডিনেশনের কাজ আছে তো, তুমি চালাও, যদি ইয়ে হয় হোয়াটসঅ্যাপে আমাকে জানিও।
ওকে, ঠিক, হ্যাঁ ঠিক আছে, আমি আপনি যান তাহলে, ঠিক আছে।
হ্যাঁ, thank you, thank you.
আমি দেখি, আমি চেষ্টা করছি ওইখানে কিছু লাইভ ইয়ে করার জন্য। আ আচ্ছা, আ সাজিদ ভাই,
জি ভাইয়া,
আচ্ছা আপ- আপনি একটু আপনি একটু থাকেন আমাদের সাথে আর চেষ্টা করেন আ যতটা সম
জি ভাই, আমি লাইভে কানেক্ট করার চেষ্টা করছি, কিন্তু ভাই এখানে ইন্টারনেট অনেক স্লো আর কি, যার কারণে আমি লাইভ।